একটি কোম্পানি শুধুমাত্র দুধ বিক্রি করে লাখ কোটি টাকার ব্র্যান্ড হলো কিভাবে, শুনলেই চমকে যাবে। হ্যাঁ, আমাদের সবার ফেমাস চেনা জানা ব্র্যান্ডের কথাই আমি বলছি, amul মিল্ক। তো চলো শুরু করা যাক কিভাবে তাদের জার্নিটা শুরু করেছিল আর ছোট কোম্পানি থেকে তারা কিভাবে এত বড় একটা ব্র্যান্ড হলো, সেই গল্পই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সালটা ছিল 1946। ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে গিয়ে গুজরাটের কিছু কৃষকরা মিলে একটি ছোট দুধের সমিতি গড়েন। তাদের নেতা ছিলেন ডক্টর ভার্গিস কুরিয়ান, যাকে বলা হয় ইন্ডিয়ান মিল্কম্যান। আর এই ছোট উদ্যোক্তা থেকেই কিন্তু তৈরি হয় amul কোম্পানি। পরবর্তীতে সাদা বিপ্লব শুরু হয়, যা ভারতের দুধের উৎপাদনের এক ইতিহাস গড়ে তোলে। আজ amul শুধুমাত্র ভারতেই নয়, গোটা বিশ্বের অন্যতম বড় ডেয়ারি ব্র্যান্ড। একটি গ্রামের কৃষকদের হাত ধরে আজ কিন্তু কোটি কোটি মানুষের প্লেটে পৌঁছে গেছে amul. এটাই হলো সব থেকে বড় সফলতা। এরকম রিয়েল স্টোরি পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত। আমি তোমরা দেখছো MOU OFFICIAL। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।